আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? মাছ আছে প্যাকেট ভরা, যদি ওদেরকে বলি যে মাছ ভাজি করি আজকে, খাবে না। আজকে মুরগি দিয়ে ভেন্ডি দিয়ে রান্না করব। আর দেখেন, আমাদের বাংলাদেশে চাল পায় না, চিনি পায় না, হ্যাঁ, তেল পায় না, আর বিদেশের বাড়ি দেখেন গোডাউন। ওরা মানুষ কিন্তু মাত্র দুইজনে ভাত খায়। মানুষ পাঁচ ছয় জন, সাতজন, কিন্তু ভাত খাবে মাত্র দুইজনে। দুইজনে ভাত খাইবে, এত চাউল দেখেন, এর থেকে ওই পর্যন্ত ভরা। এত চাউল। তারপরে হচ্ছে চিনি, এই যে এইগুলো সব চিনি, এই যে দেখেন, ওই যে দেখেন চাল, চিনি। তারপরে এই যে নিচে দেখেন, নিচে দেখেন সব এই দুধের কার্টন। এই দুধের কার্টনের এগুলোর সব তার মেয়াদ শেষ হয়ে গেছে 2023 সালে। ওই থেকে এই পর্যন্ত সবটি হচ্ছে দুধের কার্টন। আর এইগুলো সব হচ্ছে তেলের কার্টন। এই দেখেন, এগুলো সব হচ্ছে তেল, এগুলো সব হচ্ছে তেল, ঠিক আছে? তো বিদেশের বাড়িতে ওরা যদি এত কিছু কিনে রাখে, এই দেখেন দুধ এখানে মনে হয় 10 কার্টনের বেশি হয়ে গেছে, মনে হয় মেয়াদ শেষ হয়ে গেছে, সে দুধ সব ফালাই দেওয়া লাগবে। আর কিছু কিছু দুধের, কিছু কিছু এই যে চার দুধের তারিখ আছে 2 মাস, 3 মাস, 4 মাস। হ্যাঁ, এই দেখেন, এটার তারিখ দেখেন আপনার 23/9, না সরি, 23/5, 2023 সালের 5 মাসের শেষ। এখানে অনেক কটা কার্টন আছে, প্রায় 10টা কার্টন আছে, ফালাই দেওয়া লাগবে। তারপরে চিনি, এই যে দেখেন ড্রামে ভরে রাখি চিনি, চাল ড্রামে ভরে রাখি। তাই এখন হলো আমি চাল নেবো। দেখেন এই দুইজন মানুষ খামো, আমি খামো আর হচ্ছে মালিকের ছোট ছেলে খাইবে। আর মালিকের অন্য যে ছেলে মেয়ে আছে ওরা খায় না, ওরা যে ভাত খায় না, ওরা খায় সালাদ। হায় হায় রে, এসির পানি পইরা দেখেন, এসির থেকে পানি পড়তেছে ডাইরেক্ট ফ্রিজটার উপরে।
এরকমের কিছুদিন আগে এসির পানি পইরা আমার টিভির রুমের সোফা টোফা সম্পূর্ণ সব ভিজে গেছিলো। ওইগুলো আমার পরিষ্কার করতে কতটা দিন লাগছে। ওরে বাবা রে, এই যে দেখেন পানি পইরা কি অবস্থা হয়েছে। তো এখন হলে আমি ফ্রিজটা একটু সামনে এনে রাখছি যাতে পানি না পড়তে পারে। আর হচ্ছে চাল কাটা লয়ে গেলাম আর ভেন্ডি লয়ে গেলাম। তো দেখেন বিদেশের বাড়ির মানুষরা যদি এইভাবে জিনিসপাতি কিনা যদি অপচয় করে ফালাই দেয়, তাও আমার আবার জিজ্ঞেস করছিল আমার মালিকে, বলে যে সুমা চিনির মেয়াদ শেষ হয়ে গেলে কি চিনি খাওয়া যাইবে, চাউলের মেয়াদ শেষ হয়ে গেলে কি চাল খাওয়া যায়? আমি বলছি চাউলের কোনো সমস্যা নাই, কিন্তু চিনির সমস্যা আছে কিনা তা আমি জানি না, ঠিক আছে? তো সেটা আমার সঠিক জানা নাই। যদি আপনাদের কারো জানা থাকে এটা অবশ্যই বলবেন যে চিনির মেয়াদ শেষ হয়ে গেলে কি খাওয়া যায় কিনা। আর তেলের মেয়াদ শেষ হয়ে গেলে তো আমাদের দেশে তো খাওয়া বারণ, তারপরও খায়, কিছু করার নাই। আর এখানেও খাওয়া লাগবে, তার কারণ হচ্ছে 15-20 কার্টন তেল, 15-20 কার্টন দুধ, তারপরে চাল, চাল তো মনে হয় এখানে 30টার উপরে হইবে, তারপরে চিনি 30 বস্তার উপরে। তো চিনি এসে 25 কেজি করে বস্তা, আর চাউল হলো 50 কেজি করে বস্তা, ঠিক আছে? তো সেটা আমি চিন্তা করি যে আমাকে বাংলাদেশে এখন এমন একটা জিনিস অভাব, সেটা হচ্ছে চিনি, তেল, এগুলো হচ্ছে দাম বেশি। আর এইসব দেশে কিনে কিনে দেখছেন ফালাই, এইসব দেশে কোনো মূল্য নেই। আরও 2 মাস আগে, মানে রোজার 15-20 দিন আগে আমার আম্মু আমার আব্বু বলে কি না যে কারেন্ট বিল দেবে, ঘরে টাকা নাই। তা আমি টাকা পাঠাইছি, সেটা কারেন্ট বিল দিছে। এখন আমার মালিকে বলতেছে যে কারেন্ট বিল কত করে আয় মাসে তোকে? পরে আমি বলছি কি যে বাবা কোনো মাসে যদি আয় 200 টাকা, তো তার পরের মাসে আইবে 1800 টাকা। পরে কয় কে? আমি তো এইরকমের।
1800 টাকা 2-3 মাস দিলাম, তারপর আবার 200 টাকা, 250 টাকা, 300 টাকা, আবার 1100 টাকা, 1300 টাকা। আর আমার মালিক কয়, তাহলে তো তোমার গো দেশের মিটারের সমস্যা। আমি কই, দেশের মিটারের সমস্যা না রে বাবা, এটা সমস্যা হয়েছে মানুষের, ঠিক আছে? তো আমি সঠিক জানি না যে এগুলো শুধু আমার ক্ষেত্রে হয় তা না, এগুলো আমাদের ঘরের আশেপাশে আমার চাচা চাচি ভাইয়ের বউ সবার ঘরেই এরকমের অবস্থা। তো আমি কিনা বলছি যে বাবা এই মাসে বিল আইছে আমার 250 টাকা। পরে কয় কি, 250 টাকা বাংলা এখানে আর কয়টা? পরে আমি কইলাম এখানে কয়টা যেন হিসাব করলাম। তারপরে কয় কি, কয় ও মাত্র এই কয়টা? আমি কি এটা আপনার কাছে মাত্র হইতে পারে, কিন্তু আমাদের কাছে এটা অনেক কিছু। দেন না 250 টাকা ঘরে নাই দেখে আমি টাকা পাঠাবো, এরপরে কারেন্ট বিল দেবো, ঠিক আছে? তাই ওদের এখানে টাকার কোনো মূল্য নাই। আমরা বাংলাদেশিরা আসি এখানে কাজ করি, আমরা বুঝি আমাকে টাকার মূল্যটা, কিন্তু ওরা বুঝে না। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এখন রান্না করব আমি। আসসালামু আলাইকুম।